আসসালামু আলাইকুম। অনেকে বলেছিলেন যে আসলে আমাদের হেয়ার প্যাকটা বাচ্চাদের মাথায় ব্যবহার করা যাবে কিনা। এই যে আজকে রওজার দোকানের ভিডিওতেই আমরা দিয়ে দিয়েছি, রওজার মাথায় আমরা হেয়ার প্যাক লাগাচ্ছি। এই যে দেখুন, রওজার মাথায় হেয়ার প্যাক আমরা ব্যবহার করতেছি। রওজা কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো।
কেমন ভালো?
যেমন মানুষের ভালো লাগে তেমন ভালো লাগছে।
মাথা কেমন লাগছে? ঠান্ডা লাগছে?
হ্যাঁ, আরাম।
আরাম লাগছে?
হ্যাঁ।
ওর অনেক আরাম লাগতেছে। পুরো মাথায় লাগানো হয়েছে প্যাকটা, একদম পুরো মাথার ভিতরে। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের জন্য, মায়েদের জন্য, নিজেদের জন্য, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে।
মানে বসো তুমি।
প্যাকটা নিতে পারেন এবং সাথে আমাদের হেয়ার অয়েলটা, দুইটার কম্বিনেশন খুবই ভালো। ব্যবহার করলে ইনশাল্লাহ উপকৃত হবেন।